আসসালামু আলাইকুম। আফরিন কেমন আছে? এই যে আমার আম্মুর আজকে ক্লাস 5-এর বিদায় হইলো, এই যে মজার বুফে দিছে, দেখাইতেছি। এই যে অনেক মজার খাবার, এই যে অনেক মজার খাবার এখানে।
চলো ছেলে ছেলে।
Un po' এই যে অনেক মজার খাবার, এই যে পাতা কিনে দিতেছে, অনেক মজা বাচ্চাদের জন্য। এই যে আমার সোনামণি খাইতেছে আইমান। তারপরে যে ওইখানে ড্রিঙ্কস আছে, মজা বাবা। এই যে এটি খাওয়ার জন্য মজা। এই যে দাঁড়া, আমি কোকাই না যে তোমাদের। সে অনেক সুন্দর, সবাই খাওয়া দাওয়া করতেছে, দেখাইতেছে আমি। অনেক মজা। আনাবিয়া তুমি খুশি? গুড। বাবা আবার নিয়ে আসছে, আমি দেখাইতেছি, তোমরা খাওয়া দাওয়া করো। যে এখানে অনেক রকম জুস আছে, এই যে মজা মজা জুস সবাই দিতেছে। কে আছে? আনাস, এই যে আনাস। কি নিয়েছো বাবা? বলো। নিয়েছি এক Andiamo, এই যে নিয়েছি। আমার সোনামণি খাইতেছে, ওরা তো হ্যাঁ দাঁড়াও ফালায় না, আমি খাবো, দাঁড়াও। ওই যে এক কোণে ফালায় দাও, ইলে হ তেলে হ, নাহলে পানি নিয়ে আসো। এই যে আমার বাচ্চা লোক, সবাই তো অনেক খুশি। আর এটা প্রতি বছরই করে। আমার বাবা কি খাবে? তে খাবে? হ্যাঁ দৌড়বো, দাঁড়াও। মজার খাবার, এই যে তো মজার খাবার, অনেক খাবার। এই যে আসসালামু আলাইকুম। সবাই তো এই যে এখানে গাছ আছে, এই যে অ্যালোভেরার গাছ আছে, এই যে এখানে অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। এগুলো আর কি যে বিক্রি করতেছে। আবার এখানে বাচ্চা ই করতেছে, অনেক সুন্দর। হ্যাঁ আসো। এই যে সবাই আছে, এই যে সবাই আছে। হ্যালো আইমান, সবাই অনেক খুশি। আইমান, আনাস, এখানে তো অনেক খাবার আছে, মজার খাবার সবাই খাইতেছে। নিয়েছ আনাস তো শুধু মজার মজার খাবার খাইতেছে। গুড, সবাই খুশি। আর কত যে মজার খাবার, এই যে আমি দেখাইতেছি, অনেক মজার খাবার। এই যে এখানে আছে অনেক অনেক খাবার আছে, কুটি আছে এখানে। আচ্ছা, এই যে অনুষ্ঠান শেষ, এখন বাসায় চলে যাইতেছি। চলো বাবা, চলো আমরা এখন বাসায় চলে যাব। আচ্ছা, এই যে আমরা চলে যাচ্ছি সবাই। দেখি আফরিন, আফরিন শেষ বছরের স্কুল। এই যে ইস্ত্রাদা, এই যে আনাসে কোলে নিয়েছে। আইমান কি খাইতেছ? মজা। আরে আনাবিয়া, দেখি তুমি খুশি হয়েছ? অনেক মজার মজার খেয়েছে আনাবিয়া।
সবাই তো কি কি খেয়েছো বলো?
পিৎজা।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ দিনটা ভালোই গিয়েছে। আফরিন, আনাবিয়া, তুমি তো অনেক মজার মজার খাইছো না? আমার আনাবিয়া অনেক খুশি, নতুন ড্রেস পরেছে।
খাইছি, চিপস খাইছি।
হ্যাঁ, অনেক খুশি হয়েছ। ওকে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ দিয়ে দাও, বাই বাই।